পাটা নামিয়ে বসুন।
আরে বাবা, আগে বললেই পারতেন নর্মাল বসুন, এত ঘুরিয়ে পেঁচিয়ে আপনারা বলেন না।
উনি তো বললেন নেক্সট ডাক্তার, উনি নেক্সট পোস্টারের নিচে ছিলেন।
বাংলা, ইংরেজি, অঙ্ক, বিজ্ঞান সব। আমার ইন্টারভিউ চলছে।
শিক্ষক দিবস উপলক্ষে একটি নাটক এই ক্লাস সিক্সের ওরা রেডি করেছে, সেই নাটকটা আপনাদের সামনে এখন উপস্থাপিত হবে। ছোট্ট একটু ইন্ট্রো দিয়ে আমি শুরু করছি, আপনারা পুরো নাটকটা দেখবেন। খুব সুন্দর ওরা নাটকটা একদম প্র্যাকটিস করেছে এবং সেটা ওরা এখন পারফর্ম করবে।
ঠিক আছে, আপনি ইন্টারভিউ হয়ে গেছে, আপনি আসতে পারেন।
ঠিক আছে ম্যাম, আসছি আমি।
হ্যাঁ
হ্যাঁ,
আচ্ছা ম্যাম, দেখবেন যেন আমার চাকরিটা হয়ে যায়, ঠিক আছে?
হ্যাঁ। Next.
May I come in ma'am?
Yes, coming.
বসুন।
আরে আরে কি করছেন ওপরে? আরে আরে আমাদের মতন করে বসুন।
পাটা নামিয়ে বসুন।
আরে বাবা, আগে বললেই পারতেন নর্মাল বসুন, এত ঘুরিয়ে পেঁচিয়ে আপনারা বলেন না।
আচ্ছা বলুন, আপনার নাম কি?
সরে যান,
আপনার নাম?
সরে যান।
আচ্ছা আমরা সরে গেছি, এবার আমার নামটা বলুন।
আরে বাবা, আমার নামই তো সরে যান।
বলুন, আপনার বাবার নাম কি?
শরবত খান,
শরবত আচ্ছা শরবত।
খাবো
Yes, coming. আপনার বাবার নাম কি?
শরবত খান।
আমার
আরে
আচ্ছা আমাদের শরবত খাওয়া হয়ে গেছে, আপনার বাবার নামটা বলুন।
আরে বাবা, আমার বাবার নামই তো শরবত খান।
আচ্ছা বলুন, আপনার প্রস্তুতি কেমন?
ফ্যাট ফেটি
মানে?
মানে
মানে ফ্যাট মানে মোটা, ফেটি মানে মোটি, মোটা মোটি।
বলুন, আপনি কি কি বিষয়ে পারদর্শী?
আমি সব বিষয়ে পারদর্শী, অঙ্ক, বাংলা, ইংরেজি, ভূগোল সব।
যেমন?
তাহলে বলুন তো ম্যাম।
না না না, এখনো অনেকটা বাকি। আরে আপনি যাচ্ছেন কোথায়? গ্লাসটা নিয়ে যাবেন তো।
আপনি তো বললেন এখন অনেকটা বাকি আছে, আমি চলে যাচ্ছি। আমরা তো ইন্টারভিউ এর কথা বলছিলাম।
কথা বলেছি, গ্লাসটা নিয়ে যান।
আরে দেখি
কি?
আপ- আপনি কি দেখতে পারেন না?
আপনি চোখে দেখতে পারেন না, দেখছেন তো আমি ঝাঁটাটা নিয়ে আসি ঝাড় দিতে।
আরে আরে চুপ করুন, আপনারা চুপ করুন। ঠিক আছে, আপনারা চুপ করুন।
আরে
আরে আপনারা চুপ করুন, আমার ইন্টারভিউ চলছে, আপনাদের ঠিক আছে, ঠিক আছে, আপনি যান, পরে ঝগড়া, আপনি যান, পরে পরে পরে।
হচ্ছে? কি কি হচ্ছে ইন্টারভিউ?
চল।
বলুন, আপনি কি কি বিষয় পারদর্শী?
আমি সব বিষয় পারদর্শী, বাংলা, ইংরেজি, অঙ্ক, বিজ্ঞান সব।
যেমন? আচ্ছা, তাহলে বলুন তো, মেয়েটি নিচে দাঁড়িয়ে আছে, এর ইংলিশ কি হবে?
মিসআন্ডারস্ট্যান্ডিং। কি?
মানে?
এ দেখুন, মিস মানে মেয়েটি, আন্ডার মানে নিচে, স্ট্যান্ডিং মানে দাঁড়িয়ে আছে, মেয়েটি নিচে দাঁড়িয়ে আছে, সিম্পল।
আচ্ছা বলুন, ডাক্তার আসার আগে রোগীটি মারা গেল,
I am sorry.
কি করে হয়?
এই দেখুন, ডাক্তার আসার আগে রোগীটি মারা গেল, ডাক্তার এসে তো দেখবে রোগীটি মারা গেছে, তো ওনার বাড়ির লোককে তো বলবে I am sorry.
তার মানে এর English I am sorry.
Yes ma'am.
ঠিক আছে, তাহলে বলুন, ম্যাঙ্গো কথার অর্থ?
মানুষ যাচ্ছে।
কি করে হয়?
কি করে?
ম্যান মানে মানুষ, গো মানে যাচ্ছে, মানুষ যাচ্ছে, সিম্পল।
ঠিক আছে, আপনি ইন্টারভিউ হয়ে গেছেন না?
হ্যাঁ
ম্যাম আমার ইন্টারভিউটা আমার বাবার অনেক স্বপ্ন, ম্যাম হবে তো?
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
ম্যাম হবে তো? ম্যাম হবে তো? Ma'am please,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
হবে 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 সব।
ma'am ma'am
হ্যাঁ হ্যাঁ অবশ্যই
হ্যাঁ হবে হবে
ma'am please,
হবে।
হবে হবে হবে।
ma'am thank you ma'am.
আপনি এটা কাকে নিয়ে এসেছেন? কে এটা?
আপনি তো বললেন নেক্সট ডাক্তার, উনি নেক্সট পোস্টারে নিচে ছিলেন, তাই ওনাকে নিয়ে এসেছি।
হ্যাঁ হ্যাঁ ধর।
হে ভগবান!
ম্যাম আমার ইন্টারভিউটা হবে তো?
হ্যাঁ।
আশা করি নাটকটা আপনাদের খুব ভালো লেগেছে। ওদের পরিশ্রম বৃথা যায়নি, আপনাদেরকে এন্টারটেন করেছে। তো যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিও।